আসসালামু আলাইকুম সকল দিনই ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই বলে নেই, এখানে সব বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প শোনানো হয়, যা সংগ্রহ করা এবং এখানে কোনো বানানো মিথ্যা বা অবাস্তব দোয়া কবুলের গল্প শোনানো হয় না। আজকের দোয়া কবুলের গল্পটি এক বোনের জীবনের দোয়া কবুলের গল্প, তিনি কি কি আমল করেছিলেন তা নিয়ে। আশা করি গল্পটি শুনে অনেকেই অনুপ্রাণিত ও উপকৃত হবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, দোয়ার শক্তি অনেক বেশি, তা মানুষের ভাগ্য বদলাতে পারে। নেক হালাল কিছু চাইলে তা কল্যাণকর হলে তা আল্লাহ দিয়ে দেন, দেরিতে হলেও তা দেন। না পেলেই কখনো দোয়া ও আমল করা বন্ধ করবেন না। আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিশ্বাস নিয়ে দোয়া করুন। দোয়া কবুল হতে দেরি হলেও সবর রাখবেন ও বন্ধ করবেন না আল্লাহর কাছে চাওয়া, কেননা আল্লাহ প্রতিটি মুহূর্তে জীবন বদলাতে ও মজিজা করতে পারেন। আমল ও দোয়া যাই করেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর উপর বিশ্বাস রেখে দোয়া করবেন। আল্লাহ তাআলা বান্দার জন্য দোয়া নির্ধারিত করে রেখেছেন, তাই আপনারা বেশি বেশি দোয়া করুন। দোয়া কবুলের গল্পটি হলো, আসসালামু আলাইকুম আপু, আমি শিউলি। প্রথমেই ধন্যবাদ দেব এত সুন্দর ভিডিও ও গল্প শেয়ারের জন্য। আমি আপনার চ্যানেলের সবগুলো দেখি, ভালো লাগে অনেক। আমাকে চিনবেন কিনা জানি না, আপনার পরিচিত একজনের জুনিয়র, কিন্তু সরাসরি যোগাযোগ করার সাহস হয়নি, কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্কও পাইনি, তাই আপনার কাজিনের মাধ্যমে এই গল্পটা শেয়ার করছি। আপনার সাথে একদিন দেখা করার খুব ইচ্ছে, যদি অনুমতি দেন, বেয়াদবি না মনে করেন আপু, অনেক ভালো লাগে আপনাকে। আচ্ছা, আজকে তাহলে আমার ভালোবাসার মানুষকে ফিরে পাওয়ার গল্পটা বলি আপনাকে। চলুন জেনে নেই আজকের গল্পটি। আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ তাআলা বান্দার সব আশাই পূরণ করে দেন। আমি একজনকে খুব ভালোবাসি, শীঘ্রই বিয়ে করব। আল্লাহ চাইলে আমি তাকে অসম্ভব ভালোবাসি, খুব ভাগ্য করে হয়তো আমি তাকে পেয়েছি, কিন্তু জীবন সবসময় একরকম থাকে না। তো আপু, আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে চলে গিয়েছিল। বলেছিল আমার সাথে থাকা ও বিয়ে তার পক্ষে সম্ভব না। আমি আকাশ থেকে পড়েছিলাম, জীবন থমকে গিয়েছিল, খুব কাঁদতাম, আর সহ্য করতে পারছিলাম না। কাঁদতে কাঁদতে আমি এক সময় প্রায় পাগলের মতো হয়ে গিয়েছিলাম। আপনার চ্যানেলে দোয়া কবুলের আমল দেখেছিলাম অনেকগুলো। আমি আমল করেছি যেভাবে বলেছেন সেভাবে। আপনার ভিডিও আমাকে খুব অনুপ্রাণিত করলো।
আমল করতে ও ইসলামের পথে চলতে আমি ভেঙে পড়িনি, হাল ছাড়িনি, আমল শুরু করি এবং বিশ্বাসের সাথে আল্লাহর কাছে দোয়া করি। ভেবেছিলাম সুসাইড করব, কিন্তু দোয়া কবুলের গল্পগুলো আমাকে বাঁচার আশা জাগায়। আমি অল্প কয়েকদিনের মধ্যে দিনের পথে চলে আসি অনেকটা, যার জন্য হাজার শুকরিয়া। আল্লাহ ও ইসলামকে আরও গভীরভাবে জেনেছি। এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করি ঠিকমতো, আর তাহাজ্জুদ নামাজ পড়ার মাঝে মাঝে ইস্তেগফার ও দুরূদ শরীফ পড়েছি। তবে দুইটি আমল বেশি বেশি করেছি আপনার ভিডিও দেখে, যার জন্য দ্রুত আমার দোয়া কবুল করে নিয়েছেন মহান আল্লাহ তাআলা। তাই আল্লাহর উপর অনেক ভরসা ও তাওয়াক্কুল। প্রথমটি হলো সূরা ইয়াসিনের একটি আয়াত পড়তাম ফজরের নামাজের পর, যেমনটা আপনি বলেছিলেন। আয়াতটা হলো সালামুন কাউলাম মির রাব্বির রাহিম। আল্লাহর উপর ভরসা নিয়ে এ দোয়াটা পড়তাম। দ্বিতীয়টা হলো যেটি পড়লে পছন্দের মানুষ ফিরে পাওয়া যাবে। আপনার দুটি ভিডিওতে এই আয়াতটি পেয়েছিলাম। দ্বিতীয়টি আয়াতটা হলো ওয়া আলকাতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুস না আলা আইনি। আমি প্রথম আয়াতটা আর দ্বিতীয় আয়াতটা অনেক মনোযোগ সহকারে পড়তাম। আমি আরেকটা আমল করতাম, নামাজেও পড়তাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা খুব শক্তিশালী ও বরকতময় আমল দেখেছিলাম। আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে আমার মনের চাওয়া পাওয়া পূরণ করে দিয়েছেন। আমি যাকে ভালোবেসেছিলাম আল্লাহ তাআলা তাকে আমার করে দিয়েছেন। তো আল্লাহর উপর অনেক ভরসা ও তাওয়াক্কুল রেখে দোয়া করেছিলাম, তাই আল্লাহ তাআলা আমার মনের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিয়েছেন। তো আপনাদের গল্পটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।